এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার শুটিং বাড়িতে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের চুয়াডাঙ্গার শুটিং বাড়ি খ্যাত সেতাব মঞ্জিল। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমরা আছি শহীদ আবুল কাশেম সড়কে, আর সামনে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তাটির নাম কবরী রোড। কবরী রোড বা শুটিং বাড়ি দুটিই কিন্তু আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে আজ একটু অন্যভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। 1969 সালে রাজ্জাক কবরী অভিনীত ক খ গ ঘ ঙ সিনেমার শুটিং হয়েছিল সেতাব মঞ্জিলে। আর সেতাব মঞ্জিলের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটির পরবর্তীতে নামকরণ করা হয়েছিল কবরী রোড। এই মুহূর্তে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন মূলত এটি হলো সেতাব মঞ্জিল। বর্তমানে এই বাড়িটি কিন্তু পরিত্যক্ত। এই বাড়িটির যিনি মালিক মোর্শেদ আহমেদ তোকা মিয়া, তিনি এখন সপরিবারে ঢাকায় থাকেন। এই বাড়িটি কিছুদিন মেস হিসেবেও ব্যবহার করা হয়েছিল। যখন এই বাড়িটি মেস হিসেবে ব্যবহার করা শুরু হয়, সেই মেসটিরও নাম দেওয়া হয়েছিল কবরী মেস। কয়েক বছর পর সেটিও বন্ধ হয়ে গিয়েছিল। 1969 সালে যখন ক খ গ ঘ ঙ সিনেমার শুটিং হয়েছিল, তখন রাজ্জাক কবরী সহ সিনেমার পুরো টিম এই বাড়িটিতেই এক মাসেরও অধিক সময় অবস্থান করেছিলেন। সম্পূর্ণ সিনেমাটির শুটিং হয়েছিল আমাদের চুয়াডাঙ্গা জেলাতে। সিনেমায় একাধিকবার এই বাড়িটি, এই বাড়িটির গেট এবং বাড়ির ভিতরে থাকা কুয়াটি দেখানো হয়েছে এবং দেখানো হয়েছে আমাদের চুয়াডাঙ্গার চিত্রা নদী। সিনেমাটির শুটিং হয়েছিল আজ থেকে প্রায় 55 বছর আগে। তারপরও বাড়িটি সেই আগের মতোই আছে। কিছুটা পরিবর্তন অবশ্যই হয়েছে, তবে সিনেমার দৃশ্যগুলোর সাথে মিলিয়ে দেখলে বেশ অনেকটাই মিল পাওয়া যায়। আমরাও শুটিং বাড়িতে যেয়ে একটু শুটিং করার চেষ্টা করছিলাম। সিনেমাটির শুরুর দিকে এই গেট দিয়েই প্রবেশ করে নায়ক রাজ রাজ্জাক। সম্পূর্ণ সিনেমাটিতে এই গেটটি কয়েকবার দেখানো হয়েছে। এই হচ্ছে বাড়িটির উঠান। উঠানের অংশটাও কিন্তু সিনেমাতে একাধিকবার দেখানো হয়েছে। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি এবং সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম। উঠানের একটি দিকেই কিন্তু রয়েছে সেই কুয়াটি। যাই হোক, আমাদের চুয়াডাঙ্গাতে কিন্তু বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে উঠানের অংশ সম্পূর্ণটাই কিন্তু কাদা কাদা হয়ে আছে। আজ সকালেও এখানে বৃষ্টি হয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমরা শুটিং বাড়ির প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।